শুনতেই কাঁপন ধরায় এমন এক বোমা যার নাম মাদার অব অল বম্বস। এটি শুধু আমেরিকার অস্ত্রভাণ্ডারের আরেকটি বোমা নয়, এটি এক মহাশক্তিশালী ধ্বংসযন্ত্র যা একবার ব্যবহার হলেই চারপাশের সবকিছু মুহূর্তে মাটির সঙ্গে মিশে যায়। বিশ্বের অনেক দেশই জানে এর শক্তি কেমন, কিন্তু ইরানের ভয়টা যেন আরও গভীর। কিন্তু কেন কেন এই বোমার নাম শুনেই ইরানের ঘুম হারাম হয়ে যায়? এই বোমার সরকারি নাম আসলে G B U forty three by B Massive Ordnance Air Blast বা সংক্ষেপে M O A B. Mother of all bombs নামটা এসেছে গালফ ওয়ারের সময় ইরাকের নেতা সাদ্দাম হোসেনের কথার সূত্র ধরে। আমেরিকা সেই বাক্য ধার নিয়ে বানিয়েছে এক আতঙ্কের প্রতীক। এবার আসা যাক এর শক্তির দিকে। বোমাটি প্রায় তিরিশ ফুট লম্বা, ওজন বাইশ হাজার ছয়শো পাউন্ড। এর ভেতরে ভরা আছে আঠারো হাজার সাতশো পাউন্ড বিস্ফোরক। কল্পনা করুন, একটি বিশাল ট্রাক ভর্তি বারুদ একসাথে ফেটে যাচ্ছে। বিস্ফোরণের শক্তি এতটাই ভয়ঙ্কর যে মনে হয় যেন প্রাকৃতিক দুর্যোগ ঘটছে। অনেকে ভেবে নেন এটি পারমাণবিক বোমার মতো, কিন্তু আসলে তা নয়। এটি সম্পূর্ণ কনভেনশনাল অস্ত্র। তবে বিস্ফোরণের ধাক্কা এতটাই মারাত্মক যে দূর থেকে মনে হয় যেন পরমাণু বিস্ফোরণ হয়েছে। চারপাশে আগুনের গোলা, মাশরুম মেঘ, সবকিছু ভয়ের ছায়া তৈরি করে। এই বোমা সাধারণ যুদ্ধক্ষেত্রের জন্য নয়। এর আসল লক্ষ্য পাহাড়ি গুহা, শক্ত ঘাঁটি বা কঠিন ভূখণ্ডে লুকানো টার্গেট। এটি আকাশে ফেটে যায়, মাটির ভেতর ঢুকে নয়। ফলে বিস্ফোরণের চাপ চারদিকে ছড়িয়ে পড়ে। যারা আশপাশে থাকে তাদের দম ফেলারও সময় মেলে না। চাপের ঢেউ শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গকেও ছিঁড়ে ফেলতে পারে। দু হাজার তিন সালে ফ্লোরিডায় প্রথম পরীক্ষামূলক বিস্ফোরণে দেখা যায় এই বোমা এক মাইল এলাকা কাঁপিয়ে দিতে পারে, এমনকি দূরের ভবনও কেঁপে ওঠে। সেই থেকে এটি শুধু অস্ত্র নয়, এক মানসিক ভয়ের প্রতীক। এর সবচেয়ে আলোচিত ব্যবহার হয়েছিল আফগানিস্তানে দু হাজার সতেরো সালে। আইএসআইএস খোরাসান যোদ্ধারা পাহাড়ি গুহায় লুকিয়েছিল। মার্কিন সেনারা বহু চেষ্টা করেও তাদের বের করতে পারছিল না। শেষমেশ এক সন্ধ্যায় এমসি ওয়ান থ্রি জিরো বিমানের পেছনের দরজা খুলে ফেলা হয় এই দানবীয় বোমা। বিস্ফোরণের মুহূর্তে মনে হয়েছিল যেন ভূমিকম্প হয়েছে। আকাশ জ্বলে ওঠে বিশাল আগুনে, মাশরুম মেঘ দূর থেকে স্পষ্ট দেখা যায়। স্থানীয়রা বলেছিল, জীবনে এত বড় বিস্ফোরণের শব্দ তারা কখনো শোনেনি। কয়েকদিনের হিসাব মতে প্রায় একশো আইএস যোদ্ধা মারা যায়, তাদের টানেল সিস্টেম ধ্বংস হয়। তবে স্থানীয়দের অভিযোগ ছিল নাগরিক প্রাণহানিও ঘটেছে, যদিও সরকারি ভাষ্যে সেটি অস্বীকার করা হয়েছিল। এই বিস্ফোরণের খবর পৌঁছে যায় সীমান্ত পেরিয়ে ইরান পর্যন্ত। ইরান তখন বুঝে যায়, যদি তাদের গোপন ঘাঁটি বা মিসাইল সিস্টেমে এমন আক্রমণ হয় তবে সবকিছু ধ্বংস হয়ে যাবে। তাই তারা কয়েক মাসের মধ্যেই ঘোষণা দেয় যে তারাও বানিয়েছে ফাদার অব অল বম্বস। তবে বাস্তবে সেই বোমার কার্যকারিতা নিয়ে বহু প্রশ্ন আছে।
আসলে ইরানের সবচেয়ে বড় ভয় অন্য জায়গায়, তাদের বহু পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র প্রকল্প পাহাড় কেটে বানানো ভূগর্ভস্থ ঘাঁটিতে রাখা। যদি আমেরিকা হঠাৎ করে এই ধরনের বোমা ব্যবহার করে, তবে সেই সুরক্ষা মুহূর্তে ধ্বংস হয়ে যেতে পারে। শুধু তাই নয়, বোমার আতঙ্কই অনেক সময় শত্রুর মনোবল ভেঙে দেয়। এটাই তো আসল শক্তি, শুধু ধ্বংস নয়, মানসিকভাবে ভেঙে দেওয়া। তাই বলা হয় মাদার অব অল বম্বস আসলে যুদ্ধক্ষেত্রের এক নাটকীয় সমাপ্তি, যেখানে বার্তা স্পষ্ট, কোথাও লুকিয়ে লাভ নেই।